আসসালামু আলাইকুম, welcome to my Nasima cooking video. আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য একদম স্পেশাল একটি রান্নার ভিডিও। আর এই রান্নাটি করলে খায় না এরকম কোনো মানুষ আমি আজ পর্যন্ত খুঁজে পাই না। এটা এত সুস্বাদু একটি খাবার, আর এটার নাম হচ্ছে গরুর বট। এই বটটিকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, আর এটার সাথে মশলার জন্য আমি এগুলো রেডি করে নিলাম। এখন আমি আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে রান্নাটি শেয়ার করব। বটটা রান্না করার জন্য এখানে আমি তেলটাকে গরম করে নিলাম, আর তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ। এগুলো সব একসাথে দেওয়ার কারণ হচ্ছে আলাদা করেও দেওয়া যায়, কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম কারণ এগুলো সব তেলের ভিতরেই ভাজা হবে। আর এটাকে ব্রাউন কালার করে এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, মিক্স মশলাগুলো আমি বাটা দিয়ে দিলাম তেলের ভিতরে। এই মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। মাংস রান্নার ক্ষেত্রে দেখা যায় কি মশলা যদি কাঁচা থাকে তাহলে মাংস থেকে ওই গন্ধটা আসে, তাই আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে জাল করে এখন এটার সাথে আমি বটটা ঢেলে দিতেছি আস্তে আস্তে করে। এই বটটি রান্নার ক্ষেত্রে আমরা কিন্তু পানি অল্প ব্যবহার করলাম এখানে, কারণ বেশি পানি ব্যবহার করলে কিন্তু বটটা সিদ্ধ হবে না, কষানি হবে না, ভালো লাগবে না। তাই আমি এইটুকু পানির ভিতরে অনেক সুন্দর করে একদম মিডিয়াম আছে এই বটটিকে সিদ্ধ করে নিব। তো দেখো ফাইনালি কিন্তু আমার বটটি সিদ্ধ প্রায় মানে কমপ্লিট, পুরোপুরি সিদ্ধ হয় না, আমি আরও মিডিয়াম করে ইয়ে করব। এখন এটার সাথে আমি জিরার গুঁড়ো অ্যাড করলাম। এই বটটি রান্নার ক্ষেত্রে আপনারা লেবু ইউজ করতে পারেন। তো এই তো দেখেন ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ।